dakshin dinajpur জেলার প্রান্তিক শহর বালুরঘাটে তৈরি হচ্ছে দেবী দুর্গার সাজ। পাড়ি দেবে সুদূর ক্যালিফোর্নিয়ায়। প্রায় 15,000 কিলোমিটার পথ অতিক্রম করে আমেরিকা যুক্তরাষ্ট্রের এই রাজ্যে বালুরঘাটের শিল্প পাড়ি দেওয়ায় প্রশংসায় পঞ্চমুখ শহরের বিশিষ্টজনেরা। গর্বের এই কর্মকাণ্ড সম্ভব হয়েছে বালুরঘাটের কলেজ পড়ুয়া শিল্পী দেবজ্যোতির জন্য।
এই মুকুটটা যেটা তৈরি করছি সেটা ক্যালিফোর্নিয়াতে যাবে, সেটার জন্যই তৈরি করা হচ্ছে। আমার এক দাদার সুবাদে তিনি ওখানে থাকেন চাপের অ্যাসোসিয়েশনের পুজোর জন্য তিনি নেবেন। আমি শুধু এটা করি না, আমি অ্যাকচুয়ালি আমি স্টুডেন্ট, পড়াশোনা চলছে, balurghat কোয়েট কলেজে পড়ছি। এই বছর আমার হচ্ছে 6 সেমিস্টার, সেখানে পড়াশোনা চলছে। পড়াশোনার পাশাপাশি এই হাত খরচা এসবের জন্য এই কাজগুলো করছি। গত 30শে মে আমাদের বিশ্ব আলু দিবস ছিল। সেই বিশ্ব আলু দিবসের কনসেপ্টের ওপরে একটি আলুর একটা জগন্নাথ মূর্তি বানিয়েছি। কাজ করে বেশ ভালোই লাগছে, কারণ ক্রিয়েটিভ কাজ করতে আমার বেশ ভালোই লাগে, সেজন্য ক্রিয়েটিভ কাজ করে বেশ ভালোই লাগছে।
ভোট পুজো মিটতেই শুরু হয়ে গেছে দুর্গাপুজোর প্রস্তুতি। বালুরঘাটের নেপালি পাড়ার বাসিন্দা কারুশিল্পী দেবজ্যোতি মোহরা প্রতিমা নয়, দেবজ্যোতি মূলত তৈরি করেন প্রতিমার সাজ অলঙ্কার। কি নেই সেই সাজে? রয়েছে গলার চেক থেকে শুরু করে সাতলহরা নেকলেস, চুড়ি, বাজুবন্ধ, নথ, মাথার মুকুট থেকে কানপাশা। দেবজ্যোতির ওয়ার্কশপে তৈরি হচ্ছে রকমারি সাজের অলঙ্কার। মাধ্যম শোলা, জড়ি, রঙিন পুঁতি আর রাংতা। দেবজ্যোতির অলঙ্কারই সাজবে ক্যালিফোর্নিয়ার দুর্গা।
হ্যাঁ, এটা সত্যিই খুব আনন্দের কথা যে আমাদের বালুরঘাটেরই একজনের তৈরি করা একটা শিল্পকর্ম এটা যাচ্ছে বিদেশে, যাচ্ছে আমেরিকায়। ভীষণ ভালো লাগছে। আসলে এখন একটা ওপেন যুগ, একটা মুক্ত যুগে বালুরঘাটের শিল্পকর্ম পৌঁছে যাচ্ছে আমেরিকাতে, তো এর থেকে তো ভালো কিছু হতে পারে না। আসলে balurghat বরাবরই সৃজন শিল্পের আঁতুর ঘর। এখানে সৃজনাত্মক প্রতিভা প্রায়শই আমরা লক্ষ্য করে থাকি। সে জায়গায় দাঁড়িয়ে যার তৈরি করা এই শিল্পকর্ম পৌঁছচ্ছে তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার মনে হয় এর মাধ্যমে একটা নতুন জগৎ খুলে যাবে, একটা বিশ্ব বাজার খুলে যাচ্ছে। ঘরে বসেও তার তৈরি শিল্পকর্ম যে গোটা পৃথিবীতে সমাদৃত হতে পারে, এটা কিন্তু একটা উদাহরণ হতে পারে।
এখন সে কারণেই নাওয়া খাওয়ার সময় ভুলেছেন দেবজ্যোতি আর তার সঙ্গী সাথীরা। শুধু তো যত্ন করে তৈরি করা নয়, নন টক্সিক রং, আঠা ও সামগ্রী ব্যবহার করতে হচ্ছে। এমনকি ব্যবহার করতে হচ্ছে বায়োডিগ্রেডেবল সামগ্রী দিয়ে, নইলে শিপমেন্ট ফেরত আসবে বাংলায়। সে কারণেই সতর্ক টিম দেবজ্যোতি। এও এক স্বনির্ভরতার পথ খোঁজা। ক্লিক করে গেলে ফের ডাক আসবে, যেভাবে এবার ডাক এসেছে সেই সুদূর california থেকে, কারণ এর আগেও দেবজ্যোতির কাজ গেছে ভিন রাজ্যে।
আজ ভীষণ আনন্দের দিন। আমাদের বিদ্যালয়েরই এক স্টুডেন্ট দেবজ্যোতি মোহরার, ও বিদেশে পাড়ি দিচ্ছে ওর কাজের জন্য। ঠিক ও বিদেশে পাড়ি দিচ্ছে বলাটা ভুল হলো, ওর কাজ বিদেশে পাড়ি দিচ্ছে, মানে ওর হাতের তৈরি মায়ের মুকুট আমেরিকার দুর্গাপূজায় এবার শোভাবর্ধন করবে। তো এটা আমাদের কাছে ভীষণ আনন্দের, গর্বের। ও আমাদের স্কুলের এক্স স্টুডেন্ট এবং বালুরঘাটের ছেলে। যে কোনো বালুরঘাটের ছেলের সাফল্যই আমাদেরকে আনন্দ দেয়, গৌরবান্বিত করে। আজ দেবজ্যোতির জন্য আমরা আরো একবার নিজেদের মাথা উঁচু করে দাঁড়াতে পারবো বিশ্বের মানচিত্রে।
শোনা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু বিখ্যাত পুজো উদ্যোক্তারাও যোগাযোগ রাখছেন দেবজ্যোতির সঙ্গে। তারাও চাইছেন আমেরিকার পর বাংলাদেশের প্রতিমাও সেজে উঠুক দেবজ্যোতির হাতের শিল্প সুষমায়। Madhyom bureau report.